আহমেদাবাদের সেই মেডিকেল কলেজের ক্যাফেটেরিয়ায় লাঞ্চ করছিলেন বেশ কিছু শিক্ষার্থী ও জুনিয়র ডাক্তাররা। হাসি ঠাট্টা আর আড্ডায় মুখরিত ছিল চারপাশ। ঠিক তখনই আকাশ থেকে ধেয়ে এলো লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী সেই বিমান। সোজা আছড়ে পড়ে ক্যান্টিনের উপর। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন, ছিন্ন ভিন্ন হয়ে যায় কয়েকটি জীবন। সেদিনই সেই মুহূর্ত কতটা ভয়ঙ্কর ছিল তাই জানালেন প্রত্যক্ষদর্শী ডাক্তাররা।
I can't explain, मैं एक्सप्रेस भी नहीं कर पाऊंगा क्योंकि मेरे अंदर क्या चल रहा है अभी।
জুনিয়র ডাক্তার মোহিত সাবদা জানান, তার চোখে তখন চারপাশ ছিল শুধুই অন্ধকার, কেবল কালো ধোঁয়ার ঘন চাদর। শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। ধোঁয়ার কারণে তার পাশে কে বসে আছে সেটাও বুঝতে পারছিলেন না। তখন আর কিছু না ভেবে সেখানে থাকা সবাই কেবল প্রাণপণে ছুটেছেন ধ্বংসস্তূপ থেকে বের হওয়ার জন্য। ডাক্তার মোহিত জানান, কয়েক মিনিট পর ধুলো কিছুটা কমলে তিনি আবার সিঁড়ি বেয়ে উপরে ওঠেন। তখনই স্পষ্ট দেখতে পান বিধ্বস্ত বিমানের লেজ আর টায়ার ঝুলে আছে ক্যান্টিনের ভিতর। তিনি নিজেই বোঝাতে পারছিলেন না কিভাবে এ যাত্রায় প্রাণে রক্ষা পেলেন, কারণ 5 বছরের অভিজ্ঞতায় প্রতিদিনই তারা বিমান ওঠানামার শব্দ শুনেছেন। সেটা এমন পরিচিত হয়ে গিয়েছিল যে কেউ কল্পনাও করেননি এই শব্দ একদিন এভাবে মৃত্যু বয়ে আনবে। বেঁচে ফেরাদের কারো চোখেই যেন এখন স্বস্তির ছাপ নেই, কেবল প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এমন মৃত্যুর হাতছানি থেকে কিভাবে তারা বেঁচে রইলেন? এখনো ধোঁয়ার গন্ধ, পোড়া কাঠের গুঁড়ি আর সেই বিকট শব্দ যেন তাদের কানে বাজছে। এমন ভয়াবহ অভিজ্ঞতা হয়তো সারা জীবন ভুলতে পারবেন না বলেই জানান তারা। এদিকে বিমানে থাকা যাত্রীদের পরিবারে কেবল এখন শোকের স্তব্ধতা। নিহতদের পরিবারের কান্নার জলে যেন ভেসে যাচ্ছে শহর। কেউ হারিয়েছেন প্রিয় সন্তান, কেউ হারিয়েছেন ভাই, আবার কেউ হারিয়েছেন পুরো পরিবার। তাদের কাছে এখন কেবল স্বজনদের ছবি আছে। হাতে ধরা সেই মোবাইল ফোনের পর্দায় জমে থাকা হাসিমাখা মুখগুলো যেন এখন কেবলই স্মৃতি। যারা ছিলেন জীবনের অংশ, আজ তারা কেবল মোবাইলের স্ক্রিনে ভেসে আছেন। আর সেই স্মৃতির ভারেই ভিজে যাচ্ছে স্বজনদের চোখ। নিঃশ্বাসে যেন শূন্যতা আর হাহাকার। News desk, RTV.